আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আবার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। তো ভিডিওগুলো অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আজকের যে ভিডিওটা সেটা হইতেছে যে আমাদের এই কবুতরগুলা নিয়ে। তো কবুতরগুলা যতই খাবার দেই কবুতরগুলা কিন্তু বাড়ি ছাড়ছে না। তো আসলে এই বদভ্যাসটা একটা হয়ে যায়, মনে করেন যে কি কারণে হয়, তো সেটা নিয়ে প্রথমে আলোচনা। তো প্রথম আলোচনা হলো যে আপনার কবুতর যারা মুক্ত অবস্থায় লালন পালন করেন তাদেরকে কিন্তু একটা থাকে যে কবুতর বাইরে খাবার খাবো বা বাইরে খাবার যদি অল্প খায় তারপরেও কিন্তু কবুতরের প্রাকৃতিক খাবার কবুতরের জন্য খুব দরকার। কারণ কবুতরের সুস্থতার জন্য প্রাকৃতিক খাবারের কিন্তু অনেক বেশি গুরুত্ব। তো এই জন্যই প্রাকৃতিক খাবার দরকার, কারণ প্রাকৃতিক খাবারে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি বাড়ায়। কিন্তু এই সময়টা আমাদের কবুতরগুলা কিন্তু বাইরে খাবার একদমই খাইতেছে না, যার কারণে কিন্তু কোনো রোগ আসে তাহলে কিন্তু প্রতিরোধ ক্ষমতাটা খুবই কম থাকবো। তো এই জন্যই কবুতরগুলা বাইরে যাওয়া মনে করেন যে খুব একটা জরুরি আমি মনে করি যে প্রাকৃতিক খাবার যদি খায় তাহলে কিন্তু কবুতর মেলা রকম খাবার খায়, যেমন ঘাসের ফুল খায়, আপনার বনদের ভিতরে কিন্তু সরিষা থাকে, তারপরে ভুট্টা থাকে, তারপরে কালাই থাকে, সব কিছুই মনে করেন যে বাইরে খাবার থাকে। কিন্তু আমাদের এই বন্যার কাছাকাছি এলে কবুতরগুলা বাড়ি ছাড়া বন্ধ করে দেয় এবং কি প্রায় কিছু কিছু কবুতর কিন্তু অসুস্থ হয়। তো কিছু কিছু ভাই আছে যারা মনে করছিলেন যে ঠান্ডা রোগে একটা অসুস্থ হয়েছে, সেটা অন্য কবুতর হতে হওয়ার সম্ভাবনা আছে, সেটা কিন্তু না। আসলে রানীক্ষেতটা কি কি কারণে হয় সেটা আমাদের খেয়াল রাখতে হবে। আর ঠান্ডা কিন্তু একরকম, রানীক্ষেত কিন্তু আরেক রকম, এটা একটার সাথে আরেকটার সাথে তুলনা করা যাবে না। রানীক্ষেত হলে পুরো বংশ মনে করেন যে নির্বংশ হয়ে যায়। তো আমি আল্লাহর রহমতে 3 মাস পর পর আমি রানীক্ষেত রোগের ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করি। আর প্রাকৃতিক খাবারটা অবশ্যই কবুতরের জন্য আমি দরকার মনে করি, কারণ প্রাকৃতিক খাবারে থাকে মনে করেন যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর একটা সবচেয়ে বেশি। অনেক কবুতর আছে আপনারা দেখবেন যে জালালি কবুতরগুলা, ওগুলা কিন্তু প্রায় সময় কিন্তু বাইরে খাবার খায়। জালালি কবুতর কিন্তু কখনো রোগ, আমি খুবই কমই দেখি যে জালালি কবুতর রোগ হয়েছে। আর জালালি কবুতর মনে করেন যে সবচেয়ে বেশি মনে করেন যে বাইরে খাবার বেশি খায়, কারণ ওরা তো পরিচর্যা করার মানুষ থাকে না। তো আমরা যেহেতু মনে করেন যে এই কবুতরগুলা পরিচর্যা করতেছি সেহেতু মনে করেন যে অন্যরকম বিষয়, আর পরিচর্যা না করলে আর একটা।
তো আপনারা যে যেখান থেকে কবুতরের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ভিডিওগুলো পাওয়ার জন্য। আর এগুলো যত তাড়াতাড়ি বাইরে যাবো তত তাড়াতাড়ি আমার জন্য ভালো, কারণ খাবারও কম লাগবে এবং কি কবুতরগুলা বাইরে খাবার সংগ্রহ করে সুস্থ থাকবে। তো এখন তিলের সময় কিন্তু অবশ্যই বাইরে যাওয়ার একটা দরকার ছিল, বাইরে খাবার খাইতো এবং কি মনে করেন যে কবুতরগুলা সুস্থ এবং উড়াউড়ি করলে কিন্তু কবুতর সুস্থ থাকে। তো দেখা হবে আবার অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই অপেক্ষা করবেন। ভালো থাকবেন সবাই।